আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একটু high percent high quality Rathi পাকড়া সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল সহ সবকিছু নেপাল গির গরুর কালেকশন। তো কেমন হতে চলেছে আজকের গরুর বাজার দাম সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। বৃষ্টি চলতেছে, ধীরে ধীরে বৃষ্টি, তার মধ্যে আমরা চলে আসছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। দর্শক, ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, যদি পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ফলো দিয়ে নেবেন। দর্শক, চলুন আমরা একটু দাম দর জানি এবং গরুগুলো দেখাই আপনাদেরকে। সাইওয়াল গরু প্রত্যেকটা খুবই ভালো জাত মানের, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু আছে, সেটা একটু দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি হয়েছে? বেচা কিনা হয়নি, খুবই অবস্থা খারাপ। তাহলে কত চাইছেন এই দামটা? 72,000 চাচ্ছেন। কত কাস্টমার বলে? 60 ভাঙে বলে। 72 চাচ্ছিল, একেবারে 60 ভাঙে দাম দর করে দর্শক। মোটামুটি 10,000 12-13 হাজার টাকারও উপরে দাম কমাই বলতেছে কাস্টমার। আর এপাশে আবার একটা সাইওয়াল, এটা কত চাইছেন? 64,000। বেচা বিক্রি কত করবেন? 58,000 হলে বেচা বিক্রি করতে আছে, 64,000 পর্যন্ত দাম দর চাইছে। আর এই পাশে আমাদের আঙ্কেলের কাছে দেখতে পাচ্ছি হাই পার্সেন্টের একটা বিগ সাইজের সাইওয়াল, মাশাআল্লাহ নাভিটা বেশ বড়, গলার কম্বলটাও বেশ বড়। কত চাইছেন আঙ্কেল? কত দাম চাইছেন?
দাম যাচ্ছে 85 বা।
85,000। মাশাআল্লাহ খুবই হাই পার্সেন্টের একটা সাইওয়াল বাচ্চা, 85,000 চাচ্ছে। এখন পর্যন্ত কত দাম পাইছেন হাটে আসার পর?
দাম 80 ভাঙ্গে করছে।
80 ভাঙে বলে। দর্শক, আমরা যদি একটু দূর থেকে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে বিগ সাইজের একটা শার্ট। বেচা বিক্রি কত হলে করবেন?
80 হলে
সোজা 85 চাওয়া, 80 হলে বেচা বিক্রি করতে আছে। তবে জাত মানে খুবই উন্নত, একেবারে স্টেট, বডি স্টেট, মুভমেন্টটা খুবই সুন্দর আছে, কোনো প্রকার সমস্যা নাই। তবে গলার কম্বলটা যদি একটু দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শার্ট ছিল। 80 হলে বেচা বিক্রি করতে আছে এবং জাত মানে উন্নত হওয়ার কারণে দাম একটু বেশি। আর এই পাশে বিগ সাইজের একটা নেপাল গির, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন একটা। কাকা, এটা কি দাঁত হয়েছে? অদাঁত, মাশাআল্লাহ। নেপাল গির একেবারে কানটা কত বড়, অরিজিনালি নেপাল, এবং গলার কাছে পাখরার যে কালার প্যাটার্ন মাথার কাছে সেটা। কত চাইছেন এটা এখন পর্যন্ত?
তাও 125।
125। কত পাচ্ছেন বাজারে?
10 5 6।
10-5, 15 বিক্রি ইনশাল্লাহ। 15,000 হলে বিক্রি করতে পারছে, 1,15,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নেপাল গিরের ষাঁড় গরু ছিল। সামনেটায় একটা রাথি পাখরা, মাশাআল্লাহ।
সাইজে দেখিনি, সাইজে দেখি।
কি হলো? কত চাইছেন?
এখন সারাদিন এই দেখ 82 দাম চাচ্ছি ভাই।
82। কত পাইছেন? আর সর্বোচ্চ কত পাচ্ছেন বাজারে?
70 72 কে 70 ভাঙবা।
10,000 টাকা কম, কেউ সর্বোচ্চ 72 পাইছে।
হ্যাঁ হ্যাঁ, 75।
75-এ বিক্রি নাকি? কি মনে হচ্ছে 75-এ যাবে আজকের বাজার অনুযায়ী?
মনটা কয় না, বাজার ভালো না, পাটিয়ে না।
বাজার ভালো নয়, তবে আশায় আছে যদি কতদূর হয়। আনুমানিক বয়স কেমন হবে? 6 মাস, 5 থেকে 6 মাস।
5 মাস।
তবে 75 টার্গেট, এখন শেষ বেলা যদি কিছু কম হয় তাও দেওয়া যাচ্ছে, 2-1 হাজার কম হলেও। 72 সর্বোচ্চ পাইছে, কেউ 70-এর নিচেও দাম দর করে। রাথি পাকড়ার একটা ষাঁড় গরু ছিল এবং এ পাশটাতেও সায়লের একটা, মার্শাল্লাহ খুবই সুন্দর, নাভি গলার কম্বল সবই বেস্ট, ভালো। কত চাইছেন মামা? কত? 95,000। এটা কি একটা চাইলেন না দুইটা চাইলেন? এত দাম কেন এটাতে?
বাচ্চা দেখা দাম দিব ভাই, বাচ্চাটা
বাচ্চা দেখে হলে তো আমরা তো আরো বাচ্চা দেখলাম, এটা তো এত দাম এখন পর্যন্ত কেউ চায়নি। কত কাস্টমার কত করছে আপনাকে? 80। কাস্টমার 80 পর্যন্ত দিচ্ছে, 95 চাচ্ছে। জানি না কতটা রিয়েল, তবে আমার কাছে একেবারে হাই দাম মনে হচ্ছে। 95,000 টাকা দিয়ে এটা নেওয়ার চাইতে আপনার সামনে নেপাল গিরে একটা ছিল, ওর দামটা তো বেশ ভালো ছিল, একেবারে এক্সেস হাই দাম। এবং এপাশে রাথি পাকড়া সায়লের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বেশ ভালো, হয়তো বা কেউ কিনে রাখছে। আমি একটু আপনাদের আরেকটা ষাঁড় গরু দেখাবো দর্শক, যেটা খুবই হাইট সম্পন্ন, মাশাআল্লাহ, লম্বা চড়া বেশ ভালো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ,
বাচ্চা 10,000 লাভ না টাকা দেওয়া লাগবে।
কতটা বিগ সাইজের একটা ষাঁড় দেখতে পাচ্ছি ভাই। এটার আনুমানিক বয়স কেমন?
বয়স 10-11 মাস ভাই।
10 থেকে 11 মাস। সাইওয়াল তো। কত চাচ্ছেন?
ভাই যাচ্ছি তো মেলা 105 দাম,
105। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি 100 ভাই।
100। দর্শক একটু কম্পেয়ার করেন, এটা পার্সেন্টে কিন্তু বেশ যথেষ্ট ভালো, এবং পাশে যেটা দেখাচ্ছিলাম 95,000 টাকা চাইছিল, সেটার পার্সেন্টটা কিন্তু দেখুন একই পার্সেন্টের, এটা যাচ্ছে 105। একদম বেচা বিক্রি কত বলেন ভাইয়া?
একদম 96,000 টাকা ভাই।
96,000 টাকা, মাশাআল্লাহ। এখন আপনাদের একটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি দর্শক, এই গরুটার হাইট দেখুন, আমার পাশে যেটা দেখাচ্ছিলাম সেটার হাইট দেখুন কতটা দামের পার্থক্য। এটা এতটা হাইট এবং পার্সেন্ট হাই থাকার পরেও এটা বেচা বিক্রির দাম 96, আর ওটা চাচ্ছে 95,000। আমরা চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল তথ্যগুলো দেওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে কিছু পাবলিক আসে যেগুলো ছোট ছোট গরুর দাম চায় আকাশ ছোঁয়া, যে কারণে আমাদের একটু প্রবলেম হয়ে যায়। এই গরুটা বড় হিসেবে দাম মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ঠিকঠাক ছিল। এপাশে তিনটা মাশাআল্লাহ একেবারে জোড়া দিয়ে রাখছে।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা, কিনলেন না বিক্রি করবেন? কোন
কিনলাম বিক্রি করলাম, এটাই আমার কাজ ভাই।
এটাই কাজ। কয়টা আসছিল আজকে?
করে আসলে 60টা ভাইয়া, বেচা বিক্রি হয়ে গেছে 60টা।
বেচা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা কেমন বয়স হতে পারে এই তিনটার গড় বয়স?
ওই সেই 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। প্রথমটা সাহিওয়াল বাচ্চা, অরিজিনাল সাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল, কাজের সাথে মিল থাকতে হবে কথা।
কথা কাজে মিল থাকতে হবে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কথা বলছে। পার্সেন্ট দেখুন দর্শক, গরুগুলো
পার্সেন্টের ওপর তিনটে বাচ্চার স্কোয়ার পার্সেন্ট।
একেবারে খুবই সুন্দর। কত করে পিস চাচ্ছেন?
দাম 65 করে পিস, পার পিস 65,
পার পিস 65। ফিক্স নাকি কথা বলার সুযোগ থাকবে?
62,000 টাকা করে ধরা যায়।
পার পিস 62, 62,000 টাকা মাশাআল্লাহ। তিনটা বাচ্চাই খুবই সুন্দর, একেবারেই পছন্দ করার মতো। সামনের দিক থেকে পিছন দিক থেকে যে দিক থেকে আপনারা দেখবেন সব দিক থেকে বাচ্চাগুলো ভালো লাগতেছে। এবং একটা করে নাভি, খুবই বিগ সাইজের নাভি, সুস্থ সবল। প্রত্যেকটার মুভমেন্ট দেখে মনে হচ্ছে সুস্থ সবল। ভাই যদি আমাদের কোনো দর্শক গরুগুলো কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার পরিচয়টা এবং নাম্বারটা একটু বলবেন।
আমার বাসা বগুড়া শিবগঞ্জ।
বগুড়া শিবগঞ্জ। আচ্ছা, নামটা একটু বলেন।
সুমন ভাইয়া,
সুমন ভাইয়ের নাম্বারটা
08 45 58
আসতে 018 45 58 39 51।
39 51।
দর্শক ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখলাম।
সুমন।
খুব সুন্দর সুন্দর বাচ্চা ছিল, 62,000 টাকা করে লটে নেওয়া যাবে। 10টা চালে 5টা চালে যে যেভাবে চাই,
10 টাকা 50টা চালে করে দিতে পারবো।
50টা চাইলেও দেওয়া যাবে। গতটা লাগে দর্শক আপনাদের, একেবারে সুন্দর সুন্দর গরু ছিল।
জাতের ওপর ভাইয়া,
পার্সেন্ট ভালো হবে, পার্সেন্ট যদি হাই থাকে তাহলেও দাম দর মোটামুটি ভালো পাওয়া যায় বেচা বিক্রির সময়। দর্শক আমরা আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা থেকে।
গরুর মাথাগুলো খালি
65 গরুগুলো আর একটু ভালো করে দেখাই।
কিচ্ছু না, খালি মাথা। এরা তিন ভাই, তিন ভাই ভাই, এরা তিন ভাই, এরা তিন ভাই,
তিনটা ভাই, তাই নাকি? তিনটা একই সাইজের, একটু কালার ডিফারেন্স একটাতে।
এরা তিন ভাই, এরা তিন ভাই, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একেবারে ছাড়ে দিয়ে রাখছে, কিন্তু একটু নড়াচড়া করতেছে না। খুবই সুন্দর,
তিন ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।